কিছুদিন ধরেই দেখছি ফেসবুক, ইউটিউব সব জায়গায় এই ভিডিওটা চলছে। তো আমি আর বাদ যাই কেন, আমিও ভাবলাম একটু ট্রাই করে দেখি, যেহেতু আমারও উনুন রয়েছে, উনুনে রান্না করি। তো সবাই দেখছি যে হাঁড়িতে আমরা যে ছাই মাটি মেখে আর কি ছাই মাটি মাখিয়ে রোদে দিয়ে শুকিয়ে তারপরে আর কি রান্না করি, পরে হাঁড়িটা মাজলেই আর কি উঠে যায়। তো সবাই দেখছি কিছুদিন ধরে আর কি প্লাস্টিক দিয়ে আর কি রান্না করে, তো হাঁড়িতে কিন্তু একদমই কালি লাগে না। তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি। তো যাই হোক, প্রথমেই বলে নিই কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, কিন্তু গরমে একদম নাজেহাল অবস্থা। তো দেখি সবাই যখন করছে তো আমি কেন পারবো না, তো ওই জন্য ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। তো হাঁড়িটা মেজে আগে শুকিয়ে নিয়েছি, আর তারপরে মাখিয়ে নিলাম একটু সর্ষের তেল। আমি জানি না তেলটা মাখাতে হয় কি না, কিন্তু আমি ভাবলাম যে আমি একটু মাখিয়ে দেখি কি হয়। ঠিক আছে, ভিডিও আমি দেখেছি অনেকের, কিন্তু ঠিক মনে নেই এইভাবে তেল দিতে হয় কি না। আর আমি দেখো প্লাস্টিকটা নিয়ে নিয়েছি, প্লাস্টিকটা সাইজে অনেকটাই বড়, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক ম্যানেজ করে নিলাম কোনোভাবে। এই যে দেখো হাঁড়িটাকে ভালো করে আর কি প্লাস্টিকটা লাগিয়ে ঠিকঠাক করে আর কি একটু দেখে নিচ্ছি। আর নিচের দিকে প্লাস্টিকের কোনাটা একটু রয়ে গেছে, আমি জানি না ওটা কি হবে। আর প্রথমেই আগে হাঁড়িটা মানে আগুনটা জ্বালানোর আগে হাঁড়িতে দিয়ে দিলাম জল। আর এদিকে আমি চাল ধুয়ে রেডি করে রেখেছিলাম, আর দেবো আলু সিদ্ধ। সব কিছু কেটে আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো দেখো এই যে আলু আর চালটা দিয়ে দিচ্ছি, তারপরে গিয়ে আগুনটা জ্বালাবো, না হলে হয়তো প্লাস্টিকটা মানে খালি হাঁড়ি যদি হয় তাহলে হয়তো প্লাস্টিকটা পুড়ে যেতে পারে, ওই জন্য। তো চালটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখো, স্কিপ করো না, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে। আর আমি জানি না, মানে ভিডিওটা করছি ঠিকই, তবে মনের মধ্যে একটা কেমন ভয় ভয় করছে, আমি জানি না ঠিকঠাক হবে কি না। যদি কিনা ঠিকঠাক না হয়, প্লাস্টিকটা যদি পুড়ে হাঁড়িতে লেগে যায়, তাহলে তো কালকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। হাঁড়িটা আর কি মেজে ঘষে তুলতে ভীষণই আর কি প্রবলেম হবে। প্লাস্টিক হাঁড়িতে লাগালে আবার পুড়বে না, এটা মানে একটা আশ্চর্য ব্যাপার। তো এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি, এমন কিছু কমেন্টও এসছে যে প্লাস্টিকটা কি চায়না থেকে তৈরি, যে পুড়বে না। তো দেখি ঠাকুর ঠাকুর করে ঠাকুরের নাম নিয়ে বসিয়ে দিলাম, আর এই যে আগুনটাও জ্বালিয়ে দিলাম। এবার দেখা যাক কি হয়। বুকের মধ্যে একটু ধুক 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 করছে। আর প্লাস্টিকটা যেহেতু বড়, দেখো একটু ঢিলে ঢালা এদিক দিয়ে ওদিক দিয়ে রয়েছে, তো ওইগুলো একটু ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করছিলাম। আর আগুনটা বেশ সুন্দর করে জ্বলে উঠেছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখি কি হয়। তোমরা তো দেখতে থাকো। আর আমি কিন্তু ভীষণ ভীষণ টেনশনে রয়েছি, তার মধ্যে দেখো গরমে একদম ঘেমে যাচ্ছি, কি অবস্থা আর কি। তোমাদের এক ঝলক আমার মুখটা দেখিয়ে দিলাম যে কি পরিস্থিতি। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, জানি না কি হবে আজকে, কপালে কি আছে, তো তবুও আর কি। ঠিক আছে, সাথে থেকো।
তো এদিকে কিন্তু ভাতটা মোটামুটি আর কি ফুটে উঠেছে আর কি, মানে কি বলে উতরে উঠেছে আর কি। কিন্তু আমি বারবার ভয় ভয় পাচ্ছি আর দেখছি আর কি নিচের দিকটা, তো মনে হচ্ছে প্লাস্টিকটা কিন্তু এখনও পর্যন্ত পড়েনি জানো তো। তো যাই হোক, অবশ্যই তোমাদের দেখাবো শেষ মানে শেষ পর্যন্ত কি হয়। জানি না কি হবে, এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। চলো দেখতে থাকি কি হয়। আর এদিকে দেখো গরমে বাইরে রোদ কেমন দেখেছো, বাইরে রোদ, আর আমি এদিকে একদম ঘেমে নে দেখো নাক মুখ একদম লাল হয়ে গেছে। ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, শুধু রান্নার ভিডিওটাই দেখাবো। তো যাই হোক, এই যে ভাত হয়ে গেছে, চলো এবার তোমাদের আর কি দেখাবো ফাইনাল জিনিসটা কি হয়, ঠিক আছে। তো এই যে দেখো হাঁড়িটা নামিয়ে নিচ্ছি, আর এইবার ফাইনাল যে জিনিসটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম তো সেইটা এবার দেখানোর পালা, মানে প্লাস্টিকটা খুলে দেখার পালা যে হাঁড়িটাতে কালি ভরেছে কি না। তো চলো দেখতে থাকো, খুলি প্লাস্টিকটা। দেখো সাইডের দিকে তো দেখে মনে হচ্ছে কালিটা লাগেনি, তো নিচের দিকটা কি হয়েছে আমি এখনও বুঝতে পারছি না। প্লাস্টিকটা আগে খুলি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো প্লাস্টিকটা, ওই যে বলছিলাম প্লাস্টিকটা একটু বড় ছিল, কোণের দিকটা একটু ভাত ছিল না, ওই জন্য ওই দিকটা একটু পুড়ে গেছে, কিন্তু হাঁড়িতে কিন্তু কালি লাগেনি। আর ওই যেখানে নিচে একদম প্লাস্টিকটা পুড়ে গেছে ওইখানে সামান্য একটু আর কি কালি লেগেছে। তো যাই হোক, জিনিসটা তাহলে একেবারে মিথ্যে না। এই যে দেখো প্লাস্টিকটা যেখানে একদম কোনাটা ছিল ওই দিকটা, ওইখানটা একটু পুড়ে ওই জায়গাটা শুধু কালি লেগেছে। তো ট্রাই করে একটু দেখলাম কেমন কি হয়। যাই হোক, যদিও প্লাস্টিক দিয়ে এইভাবে রান্না করাটা খুবই ক্ষতিকর, তবুও ট্রাই করে দেখলাম, সবাই করছে সেই জন্য। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা।